সারাদিন বদমাইশি করে বেড়ায়, দুটোকে কাজ দিয়েছি। দেখো আমি এখানে তরকারি কেটেছি, তরকারি খোসাগুলোকে এবারে প্লাস্টিক দিয়েছি, বলেছি তুলতে, তাই তুলছে। নিজেই বললো এসে যে মামা বাটি, গিমি বাটি, বাটিতে তুলবে। ওদের অ্যাকচুয়ালি আমি বাটি দিই, বাটিতে তোলে, তো আবার বাটির থেকে ডাস্টবিনে ফেলবো, তো একেবারে ডাস্টবিনে প্লাস্টিক দিয়েছি। হ্যাঁ তোলো, ঠিক করে তোলো তো।
Oh no.
ও নো, পুরো ক্লিন করো।
Okay, Mom.
ওকে সোম, আবার বলে ওকে মাম।
Wait.
Clean করো ঋতু, ক্লিন it. হ্যাঁ এই তো পারে তো, সব কাজ পারে, শুধু দুষ্টমিটাই বেশি করে। ও ও ও ও হ্যাঁ হ্যাঁ হ্যান্ডে লেগে গেছে। ঋতু এখানে পড়ে গেছে কেন? করো, ক্লিন ক্লিন করো, ক্লিন করো। হুম, ঋতুটা কাজের বেশি, পুরো ক্লিন করে দিয়েছে দেখো। আবার যেখানে যেখানে পড়ে আছে সেখানে সেখানে তুলছে প্লাস্টিক নিয়ে নিয়ে। আর এদিকে দেখো সোমটা চলে গেছে। বললাম না ঋতুটা একটু কাজের, টাইডি আপ করে খেলনাগুলো, বললে এটা নিয়ে আসো দিয়ে আসো করে, দাও ক্লিন করে দিয়েছে। হয়েছে? আর আছে? আবার কোথায় আছে? ওখানে আছে, দেখো কিরম কিরম করে যাচ্ছে। আর আছে বাবু? ক্লিন? আচ্ছা দাও, give me, give me. Thank you Ritu. ও বাবা বলে আবার welcome. দেখো কাণ্ড, পুরো ক্লিন করে দিল।
চলো তাড়াতাড়ি রান্নাবান্নাটা শুরু করে দিই। আজকে না লোটে শুটকি করব। এই লোটে শুটকি ঘরের মধ্যে শুধু আমি আর সিনিকাই খাই, হাজব্যান্ড তো একদমই পছন্দ করে না, আর সমৃদ্ধি তো এখনও ছোটো, তাই জন্য ওদেরকে এখনও দিইনি। বড় হলে অবশ্যই ওদেরকে এই খাওয়াটা শেখাবো। অনেক দিন ধরেই সিনিকা বলছে যে মা শুটকি মাছ করো, শুটকি মাছ করো, আমার আর করা হয়ে ওঠে না। তো এই লোটে শুটকি আনাই ছিল, তো এগুলোকে গরম জলে ভিজিয়ে রেখেছি। আর লোটে শুটকিটার আজকে বাটা করব। বাটা মানে ওই একটু পেঁয়াজ রসুন দিয়ে। আর এখানে বাকি সব রান্না হয়ে গেছে। ডাল করেছি পেঁয়াজ দিয়ে, একটু বিটের তরকারি করেছি, আর শুটকি মাছ করব। আর ওদিকে বাসা মাছ ভিজিয়ে রেখেছি ফ্রোজেন, তো তো ওই বাসা মাছের ঝোল করব, কারণ হাজব্যান্ড তো আর শুটকি মাছ খাবে না, সেই জন্য ওই পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কালো জিরে ফোড়ন দিয়ে শুটকি মাছটাকেও মিক্সিতে পেস্ট করে নিয়েছি। শিলনোড়া তো এখানে নেই, না হলে শিলনোড়ায় ভেজ বেটে নিলেও ভালো। এভাবেই নুন হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, তেলের মধ্যে ভালোভাবে শুকনো অবস্থা না হওয়া পর্যন্ত এভাবে কষিয়ে নিতে হবে। যখন একদম জল শুকিয়ে আসবে তখনই নামিয়ে নেবো আর কি। আর একটু ঝালটা বেশি দিই, এই শুটকি মাছে বাটাতে একটু ঝাল হলেই ভালো লাগে।
আর চারিদিকে ঘরে জানলা খুলে দিয়েছি না, যাতে গন্ধটা ঘরের মধ্যে না থাকে। চলো আমার এই শুটকি বাটা হয়ে গেছে, কতটা করলাম কইটুকুনি হয়ে গেল দেখো। চলো এবার ভাতটা খেয়ে নিই, গরম গরম ভাত দিয়ে শুটকি মাছের বাটা। এরপরে আমি যাবো সিনিকাকে আনতে স্কুলে, চটপট খেয়ে তারপর সিনিকাকে আনতে যাব। আর সিনিকা কিন্তু আজকে জানেই না যে আমি আজকে শুটকি মাছের বাটা করব, এসে তো সারপ্রাইজড হয়ে যাবে। তো আজকে সিনিকা স্কুলে যাওয়ার সময় বায়না করছিল যে ও সাইকেল নিয়ে স্কুলে যাবে, তো যেই জন্য সাইকেল নিয়ে গেছে। তো আজকে সমৃদ্ধ স্কুলের ছুটি ছিল, সেই জন্য সমৃদ্ধ যায়নি, নাহলে তো স্কুল থেকে আনার সময় আমি তিনজনকেই একসাথে নিয়ে আসি। আর আজকে বাইরের ওয়েদারটা দেখো মেঘলা হয়ে রয়েছে। আর সিনিকা স্কুলে সাইকেল নিয়ে গেলে ওই আর সাইকেল নিয়ে আগিয়ে যায়, আর আমি পিছিয়ে পিছিয়ে হাঁটতে থাকি। আবার দেখো রাস্তা ক্রসের সময় বললাম সাইকেলটা চালিয়ে রাস্তাটা ক্রস কর, নাহলে সাইকেলটা থেকে নেমেই আর কি ক্রস করছে। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে হাজব্যান্ড অফিস বাড়ির থেকেই করছিল। আর এখন কি কাজটা করছে বলো তো, ওই আমাদের পর্দার রডটা একটু লুজ হয়ে গেছে, খুলে খুলে পড়ছিল। পর্দাগুলো যা ভারী, সেই ভারী পর্দাতে এই রডটাও ঝুলে গেছিলো। তাই জন্য আমাদের দোকান থেকে, মানে এখানে সুপার স্টোর থেকে কিছু স্ক্রুর আর কিছু ফিটিংয়ের জিনিসপত্র কিনে এনেছিল। তোমরা ভাবছো কেন আমরা মিস্ত্রি দিয়ে করালাম না, ইউকেতে মিস্ত্রিতে ডাকার জন্য না, তারাও আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, যবে ডাকবো তারও কিছুদিন পর আসবে। আর ইউকেতে সব মানুষই কিন্তু যা যে যার নিজের বাড়ির কাজ নিজেরাই করে এবং পছন্দ করে। এই ঘরের কাজ বলো, গার্ডেনিং বলো, পরিষ্কার করা ঘরের জঙ্গল বা যে কোনো কাজ, ঘরের রং, সবাই এরা নিজেরাই করে। মিস্ত্রি অত সহজে পাওয়া যায় না, তারও আবার ডাক্তারের মতো অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তাই জন্য আমরাও ভাবলাম চলো দেখি এটা যদি নিজেরা ঠিক করতে পারি তাহলে ঠিক করে নেব, না হলে বাড়ির মালিককে বলবো, না হলে কোনো একটা মিস্ত্রির জোগাড় করব। তো দেখালাম তোমাদের হলুদ রঙের ওগুলো দোকান থেকে কিনে এনেছিল স্ক্রু আর স্ক্রু হোল্ডারগুলো, তো ওগুলোই আর কি দিয়ে হাজব্যান্ড ঠিক করছে। আর দুটো ভাইয়ের অবস্থা দেখো, বাবা ওদিকে উঠেছে জানলার বিটে ঠিক করার জন্য, আর এদেরও মজা লেগেছে বাবা যে ওখানে উঠেছে, উঠবো করে বায়না করছে। আর এদিকে সিনিকাও স্কুল থেকে চলে এসেছে, ওকেও শুটকি বাটা আর বাকি ডাল তরকারি দিয়ে ভাত দিয়েছি। ও আমাকে বলছে মা আমি ডাল তরকারি অত খাবো না, কারণ ও যে ওর প্রিয় শুটকি মাছটা পেয়ে গেছে, ওইটা দিয়েই ওর বেশি ভাত খাওয়া হয়ে যায়, আমার মতোই আর কি। তো যাই হোক, আলটিমেটলি মোটামুটি ফিক্স তো হয়ে গেছে, একটু শক্ত হয়ে গেছে, আশা করছি পর্দাটা আর পড়বে না।
আর সমৃদ্ধুর পর্দা নিয়ে বেশ মজা লেগেছে। এভাবে পর্দা নিয়ে না খেলা করে, লুকিয়ে থাকে, পর্দা নিয়ে ঝুলে পড়ে, তার জন্য এই রডটা না আরও ঝুলে ঝুলে পড়ছে, এদের জন্যই আরও টাইট করে দিতে হলো। চলো আলটিমেটলি রডটা টাইটও হয়েছে। আমাকে বলছে দেখতে, আর আমি তো দেখতে পারবো না, অনেকটাই ওপরে, আমাকে ওপরে উঠতে হবে। তো চলো এখন সমৃদ্ধকে ঘুম পাড়াবো, অনেকটাই বেলা হলো। বাকি স্ক্রুগুলো বেঁচে গেল, দেখি রেখে দিই, আবার যদি কখনো কাজে লাগে বা এইটা যদি আবার ভেঙে পড়ে তখন আবার কাজে লাগাতে হবে। আর ঋতুর তো খেলাই থামছে না, দেখো সেই পর্দা নিয়ে যতই বলছি খেলিস না, ওই পর্দার মধ্যে
ওপেন কেন?
পরেছে এই ধুতি, ওইটাকে দেখো, ও ঠিক পরে আছে।
ওই খেলা।
এটা পড়বে না,
পড়বে না ধুতি, পড়বে না। ওপেন, আচ্ছা চলো ওপেন।
ওপেন।
এই ধুতি পরেছে না, পেছনটা খুলতে হবে আগে,
সোম পরে ঘুরে বেড়াচ্ছে।
ও পায়ে জড়িয়ে যাবে ওটা।
সোম, ওয়াও কি সুন্দর লাগছে, একটু সর তুমি। ওয়াও, সোম ধুতি পরেছে। এই যে এটা পরবে না, এটা হাগিস পরে ঘুরে বেড়াচ্ছে।
ঠিক আছে,
সোম লুকিং নাইস। আ সোম কি পরেছো তুমি?
ঠিক আছে।
চলো রাত রাতও হয়ে গেছে, আর আজকে রাত্রের ডিনারটা ভাত ডাল রুটি সেরকম কিছু করব না, আজকে রাত্রের ডিনারটা অন্যরকম করতে চলেছি। বাইরে থেকে অর্ডার দিয়েছি চাউমিন, সেই চাউমিনটাও একটু অন্যরকম, অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট থেকে আর কি এই চাউমিন এনেছে আর কি। অনেক দিন ধরে ইচ্ছে করছিল অর্ডার দেওয়ার জন্য। আমাদের এই যেখানে থাকি তার খানিকটা দূরেই আর কি এই দোকানটা, সেখান থেকেই অর্ডার দিয়েছি। এই চাউমিনের মধ্যে অদ্ভুত দেখছি আবার বাদাম দিয়েছে, অর্ধেক করে হাফ বয়েল ডিম দিয়েছে, মানে দুটো চাউমিন অর্ডার করেছিলাম, দুটোর মধ্যে হাফ হাফ করে হাফ বয়েল ডিম দিয়েছে। চিকেন চাউমিন করেছিলাম সেই জন্য চিকেন নুডলস দিয়েছে, আরও বিভিন্ন রকমের ভেজিটেবিল। আমাদের দেশের মতো অবশ্য ওরকম চাউমিনটা নয়, একটু অন্যরকম ছিল। এটা সুপি নুডলস, অনেকক্ষণ এভাবে জলে ভিজিয়ে রাখা থাকাতে নুডলসগুলো একেবারে ফুলে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। চলো আমাদের এদিকে ডিনার টিনার কমপ্লিট। সমৃদ্ধ কিন্তু অবশ্য এই নুডলস এগুলো কিছুই খায়নি, ওদের জন্য তো ভাত ডাল এগুলো করেছিলাম, ওদেরকে এখনও এইসব এত স্পাইসি জিনিস দিই না। তো এখন ঘুমাবার সময়, ঘুমাবার একটু আগেই বলতে পারো। আর খেলনা দিয়ে ঘরের কি অবস্থা করেছে, ঘরে মানুষ থাকার জো নেই, খেলনাই রয়েছে, ওরা আর ওদের খেলনাই থাকবে। এদিকে ল্যাপটপে কার্টুন দেখছে দেখো সোম বসে। আমি কিন্তু দুজনকেই কন্টিনিউয়াসলি বলে যাচ্ছি যে খেলনাগুলো গোছাও এবং টাইডি আপ। সোম তো আমার কথা পাত্তাই দিচ্ছে না, একবার করে ডাকছি ঘুরে তাকাচ্ছে। ঋদুকে বলেছি গোছাও। সকালে তোমাদের দেখালাম না যে সোমের থেকে ঋদুটাই বেশি কাজ করে, আপাতত এখন, ভবিষ্যতে কি পরিবর্তন হয় তা তো কেউ কিছু বলতে পারে না। তো ঋদুকে বলেছি এই কালো কার্পেটটা হচ্ছে তোমাদের প্লে এরিয়া, প্লে জোন, এখানে সমস্ত খেলনাগুলো রাখো, নাহলে কখন কে যে যাবে আসবে হোঁচট খেয়ে পড়বে। সেই জন্য ও দেখো কতটা টাইম নিয়ে এক একটা করে খেলনা, মানে একটা ছোট্ট থেকে ছোট্ট খেলনা একবার করে নিয়ে ওখানে কার্পেটের ওপর রাখছে। টাইম পাস, মানে যতটা বলছি তাড়াতাড়ি করো ততটাই ওরা আসতে করছে। এদিকে হাজব্যান্ডও চলে এসেছে যে চলো তাড়াতাড়ি এবার স্লিপ টাইম হয়ে গেছে, টাইডি আপ করো, গোছাও। কে কার কথা শোনে, সোম তো শোনেই না, ওখানে গিয়ে কার্টুন দেখছে। তো এখন কার্টুনটা অফ করে দেবো, ঘুমাবার খানিকক্ষণ আগেই অফ করে দিই। আস্তে আস্তে ওদের কার্টুন দেওয়াটা দেখি বন্ধ করে দেবো, যত বড় হচ্ছে এখন আর দেবো না। তো এখন ঋদু দেখো এগুলো গুছিয়ে দিচ্ছে। ঋদুর সাথে সাথে আমি সোমকেও বললাম চলো এগুলো তাড়াতাড়ি গোছা। ওকে যখন বলবো সোমকে গোছাতে, ও একটা দুটো রাখবে, তৃতীয়বারটা আর রাখবে না, আবার ওকে বলতে হবে। তো যাই হোক, এদের দিয়ে ঘরটাকে গোছাই আর কি। তার সাথে সাথে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর ইউটিউব থেকে দেখে থাকলে তোমরা প্লিজ, তোমরা যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে একটা পেজটাকে ফলো করো। তাহলে চলো আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগে, নতুন কোনো একদিন। দেখো পুরোটা কিন্তু ক্লিয়ার করে দিল ঘরটা, টুক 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 একটা একটা করতে করতে সমস্তটাই করেছে। ওই ওইগুলো দিয়েও করবে। দেখো সোম কিন্তু অতটা করছে না, লাস্টে হৃদয় করলো। চলো টাটা, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। বাই।